এক সময়ে এক অদ্ভুত জগতে বাস করত একটি ছোট বিড়াল, নাম তার Tikli। সে ছিল সবার প্রিয়। Tikli ছিল রাজ্যের রানী। এমন ছোট ছিল সে যে একটা মানুষের আঙ্গুল তার সিংহাসন। সে রাজত্ব করত জাদুর রাজ্যে। সেখানে ফুলেরা কথা বলে আর বাতাসে বাজে সুর। Tikli সারাদিন খেলে বেড়াতো পরীদের সাথে, তারা ফুলের উপর দিয়ে দৌড়াতো। কিন্তু একদিন হঠাৎ আকাশ কালো হয়ে গেল। এক দুষ্ট ঝড় শুরু হলো, বাতাসে ছড়িয়ে পড়ল বিদ্যুৎ আর শব্দ। সেই ঝড় টিকলিকে উড়ে নিয়ে গেল আকাশ পেরিয়ে জাদুর রাজ্যের বাইরে, আর সে পড়ে গেল আমাদের পৃথিবীতে। টিকলির যখন জ্ঞান ফিরে পায়, সে দেখতে পায় চারদিকে কোনো জাদু নেই। রঙিন রাজ্য, উড়ন্ত পরী, সবকিছু যেন হারিয়ে গিয়েছে। সে পড়ে আছে এক সবুজ ঘাসে ভরা মাঠে। সে একা এক অচিন পৃথিবীতে। হঠাৎ একটা কোমল হাত টিকলিকে তুলে নেয়। একটি ছেলে, নাম তার ইমন। সে ধীরে ধীরে টিকলির মাথায় হাত বুলিয়ে দেয়। Tikli কাঁপতে কাঁপতে ফিস ফিস করে বলে, আমার রাজ্য খুব ছোট, কিন্তু আমার স্বপ্নটা অনেক বড়। ইমন টিকলিকে নিয়ে যায় তার ছোট্ট ঘরে। টিকলির জন্য বানিয়ে ফেলে একটা ছোট্ট বিছানা। প্রথমবারের মতো Tikli খায় দুধ মানুষের হাত থেকে। সে জানে এই পৃথিবী তার রাজ্য না, কিন্তু এখানে তার নতুন ঠিকানা তৈরি হয়েছে। ইমনের মায়া আর যত্ন ধীরে ধীরে Tikli খুঁজে পায় এক নতুন ঘর। ইমনের সাথে দিন কাটতে লাগলো টিকলির, নরম বিছানা, দুধ আর ভালোবাসায়। কিন্তু এক রাতে তার স্বপ্নে এলো এক পুরনো পরিচিত মুখ, রাজ্যের এক ফুল, নাম ছিল ঝুমঝুমি। ঝুমঝুমি বলল, Tikli, রাজ্য এখন অন্ধকারে, তোমার ফিরে যাওয়া দরকার। ঘুম ভেঙে Tikli জানায় তার একটা কাজ আছে, একটা দায়িত্ব। Tikli জানায় ইমনকে সব কথা। ইমন থমকে যায়, বলে, তুমি যদি যেতে চাও আমি সাহায্য করব, কারণ বন্ধু মানে পাশে থাকা। ভোরের আলো ফুটতেই Tikli আর ইমন রওনা দেয় জাদুর রাজ্যের পথে। তারা পেরিয়ে যায় ফুলের বন, কথা বলা পাথর আর রহস্যময় নদী। পথে পথে Tikli অনুভব করে তার শক্তি ফিরে আসছে। ঝিলমিল আলো, মাটির নিচে লাড়াচাড়া আর বাতাসে গুনগুন সুর। এই পথ শুধু ফেরার না, এটা তার রূপান্তরের পথ। আর ইমন সে টিকলির পাশ থেকে শিখে এক নতুন জগতের ভাষা। রাত নেমে আসে, চারপাশে শুধু অন্ধকার। Tikli আর ইমন এসে পৌঁছায় এক পুরনো ধ্বংসস্তূপে, জাদুর প্রাচীন গেট, যেখানে শুধুমাত্র সাহসী মনেরাই পার হতে পারে। হঠাৎ গেটের সামনে জ্বলে ওঠে আগুনের ছায়া, এক রহস্যময় পাহারাদার। সে জিজ্ঞাসা করে, তুমি কেন ফিরে যেতে চাও ছোট রাজকুমারী? Tikli চুপ করে বলে, কারণ আমার রাজ্যের মানুষ এখন অন্ধকারে, আর আমি আলো ফেরাতে চাই। সেই উত্তরের শক্তিতেই গেট খুলে যায়। Tikli আর ইমন গেট পার হয়ে পৌঁছে যায় ছায়ার রাজ্যে। চারপাশে গাঢ় ধোঁয়া, নিস্তব্ধতা আর ভয়ানক ঠান্ডা। হঠাৎ ছায়ার মধ্য থেকে এগিয়ে আসে এক বিশাল আকৃতির রূপ। সে হলো ছায়া রাজা। তার কণ্ঠ যেন বজ্রের মতো, তুমি ফিরে যেতে চাও? আগে নিজেকে চিনো। Tikli কাঁপছে, কিন্তু পিছু হটে না। সে বলে, আমার রাজ্য ছোট হতে পারে, কিন্তু আমার আলো অনেক বড়। আর তখনই আলো আর ছায়ার প্রথম মুখোমুখি সংঘর্ষ শুরু হয়। ছায়া চারদিক থেকে ঘিরে ধরেছে টিকলিকে, কিন্তু তার বুকের ভিতর থেকে ভেসে আসা এক গরম আলো।
এই আলো কোনো জাদু নয়, এটা ভালোবাসা, সাহস আর বন্ধুত্বের শক্তি। টিকলি ছোট হলেও তার হৃদয় ছিল বিশাল। সেই আলো ছায়াকে সরিয়ে দেয়। ছায়া রাজা থমকে যায়। ছায়া রাজা বলে ওঠে, তুমি তো শুধু এক বিড়াল না, তুমি এক মহারানী। টিকলি জবাব দেয়, আমি আলোবাহী। আর তখনই পুরো ছায়া রাজ্য বদলে যায়। আলোয় ভেসে থাকা পথ ধরে টিকলি আর ইমন সামনে এগিয়ে যায়। টিকলি জানে পুরো রাজ্য হয়তো আগের মতো নেই, কিন্তু সে যে বদলে গেছে, তার চোখে এখন স্বপ্ন, মনে সাহস আর সাথে আছে বন্ধু। পাথরের শেষে দেখা যায় এক নতুন জাদুর দরজা। দরজার উপাশে কে জানি আছে, কিন্তু টিকলি থামে না। সে হেসে বলে, আমার রাজ্য আমার ভিতরে ছিল, এখন আমি তৈরি। নতুন রাজ্যের দরজা খুলে যায়। দরজার ওপারে ছিল আলো, কিন্তু সেই আলো ছিল অন্যরকম। সেখানে আকাশের রং বদলায় টিকলির অনুভূতির সাথে। মাটির ঘাস ফিসফিস করে আর ফুলেরা তার নামে গান গায়। ইমন বলে, এই রাজ্য তোমার টিকলি, যেমন তুমি চাও ঠিক তেমনি। টিকলি একটু থেমে বলে, তাহলে আমার রাজ্য হবে ভালোবাসায় গড়া, বন্ধুত্ব বাঁধা আর সাহসে উজ্জ্বলতা। সে মুহূর্তে চারপাশে গড়ে ওঠে এক নতুন রাজ্য। সেখানে ছোট হওয়ার কোনো বাধা নেই, বরং ছোট হৃদয় সবচেয়ে বড় আলো থাকে। এরই মধ্য দিয়ে Tikli the magic cat season one শেষ হয়ে যায়। Tikli the magic cat season two নিয়ে অবশ্যই আসবো ইনশাআল্লাহ, যেখানে থাকবে টিকলির রাজ্য রক্ষা লড়াই এক জাদুকারীর সাথে।